নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়ার কি হালচাল চলছে আজকে রাত এবং আগামীকাল, সঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, তার একটা কমপ্লিট ধারণা দেওয়ার আপনাদের চেষ্টা করব যতটা কম সময়ের মধ্যে করা যায়, অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। এই মুহূর্তে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, মায়ানমারের দিকে একটা ভারী মেঘ দেখতে পাওয়া যাচ্ছে। এর মূল কারণ হিসাবে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, বিশেষ করে মায়ানমার উপকূলে ঘূর্ণাবর্তটা এগিয়ে এসেছে থাইল্যান্ড থেকে, অর্থাৎ দুই দুইটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে রয়েছে। একটি রয়েছে মায়ানমারের উপকূলের দিকে, অন্যটি রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে। এই দুই ঘূর্ণাবর্ত আরও এগোবে এবং আস্তে আস্তে দুটি একত্র হয়ে পশ্চিমমুখী হয়ে সেটি একটি নিম্নচাপের আকার নেবে আগামীকাল তেইশ তারিখের দিকে, এবং এই নিম্নচাপ কিন্তু বৃষ্টি ঘটাবে উড়িষ্যার দিকে, অন্ধ্রপ্রদেশের দিকে, সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টিপাত আনতে পারে। তবে কিন্তু আজকে বা আগামীকালই সেই রকম প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই। তো বৃষ্টি মোড থেকে আমরা দেখার চেষ্টা করব, আবহাওয়া দপ্তর এটাই প্রধানত বলতে চাইছেন যে সিস্টেমগুলোর খবর। অন্যদিকে তারা যেটা বলছেন, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ থেকে একবারে মায়ানমার পর্যন্ত এইভাবে একটা অক্ষরেখা, অর্থাৎ ইস্ট ওয়েস্ট অক্ষরেখা রয়েছে, এই অক্ষরেখাতেই কিন্তু দুটি ঘূর্ণাবর্ত বিরাজ করছে। তো বন্ধুরা, সমস্ত কিছু সিস্টেমটার খবর আপনাদের জানালাম। এবার জানাবো বৃষ্টির খবর, কোথায় কেমন বৃষ্টি হতে পারে আগামী কয়েকদিনে। আজকে রাতের দিকে প্রথমে আমরা দেখার চেষ্টা করব যে রাতে কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা বা কোথাও বৃষ্টি জোরদার হবে কিনা। আমরা বৃষ্টি মোডে সরাসরি চলে এসেছি এবং সেখান থেকে আমরা দেখার চেষ্টা করব কি কি আপডেট আমরা দেখতে পাচ্ছি। আজকে রাতের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গ পরিষ্কার রয়েছে, সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। যদিও আমরা একেবারে সকাল পর্যন্ত দেখে নেবো কোনো বৃষ্টি আসছে কিনা। তো রাতের দিকে দশটা বা এগারোটার দিকে সেরকম কোথাও কোনো বৃষ্টি দেখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, উত্তরবঙ্গে বৃষ্টি নেই। তো বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, খুলনার দিকে রয়েছে, সেটা রয়েছে আগামীকাল। তাই আগামীকাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে বৃষ্টি হবে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি হবে। আগামীকাল পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা শুরু হবে, তবে হালকা মাঝারি বৃষ্টি হবে। যেমন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর দিকে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদের দিকে হালকা মাঝারি বৃষ্টির কথাই বলা হয়েছে। উড়িষ্যার দিকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং সঙ্গে দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। বজ্রবিদ্যুতের সম্ভাবনা খুবই বেশি থাকছে আগামীকাল তেইশ সেপ্টেম্বর সোমবার তারিখে। এই পর্যন্তই দক্ষিণবঙ্গের আপডেট রয়েছে। রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, বৃষ্টিটা দেখতে পাচ্ছেন ওপরের দিকে উঠছে, যার ফলে রাতের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুর এখানে মাঝারি ধরনের বৃষ্টি, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে এমনটা সিস্টেম দেখাচ্ছে। যদিও আবহাওয়া দপ্তর বলেছেন বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে, তাই মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের দিকে বৃষ্টি বাড়বে রাতের দিকে। ওপরের জেলাগুলোতে রাতের দিকে বৃষ্টি বাড়বে, তবে কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে মাঝ রাতের দিকে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতেও হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে।
আগামীকাল, বিশেষ করে সকালের দিকে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ মাঝরাতের পর থেকে আগামীকাল সকালের মধ্যে। আসামের ক্ষেত্রে উত্তর পশ্চিম আসামের দিকে বৃষ্টি বাড়বে, মেঘালয়ের দিকে বৃষ্টি বাড়বে। সুতরাং আজকে মাঝরাতের পর থেকে বৃষ্টির সম্ভাবনাটা আস্তে আস্তে তৈরি হবে। আগামীকাল দুপুরের পর থেকে আরও বাড়বে বৃষ্টি, দক্ষিণবঙ্গ হয়ে উত্তরবঙ্গের দিকে বৃষ্টি এগোবে। তবে দক্ষিণ ঝাড়খণ্ড এবং উত্তর ঝাড়খণ্ডের দিকেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। সেটা প্রধানত যে আপডেট রয়েছে, আগামীকাল রাতের দিকে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি আরও বাড়তে পারে, অর্থাৎ তেইশ তারিখ সোমবার রাতের দিকে। চব্বিশ তারিখের দিকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। উপকূলবর্তী জেলাগুলোতে চব্বিশ তারিখে বৃষ্টিটা বেশি হবে, যেমন রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি। বাকি জেলাগুলোতে হালকা বৃষ্টি, ঝাড়খণ্ডের ক্ষেত্রে হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে একটু মাঝারি ভারী বৃষ্টি হবে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিন্তু বৃষ্টি বাড়বে আস্তে আস্তে। সব থেকে বড় ব্যাপার রয়েছে পঁচিশ এবং ছাব্বিশ তারিখ, এই দুটো দিন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির খবর দিয়েছেন ওয়েদার অফিস। তারা যেটা বলছেন, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে তেইশ তারিখে ভারী বৃষ্টি হবে কিছু কিছু এলাকায়। দক্ষিণ বাংলাদেশেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখব দক্ষিণবঙ্গে অবশ্যই দেখুন কোথাও কোথাও বেশ বৃষ্টি বাড়বে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এখানে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সিস্টেম দেখাচ্ছে বেশ কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এটা পঁচিশ তারিখের আপডেট। তাই পঁচিশ তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি বাড়বে। ছাব্বিশ তারিখের দিকের যে আপডেট রয়েছে, ছাব্বিশ তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টির সম্ভাবনা, একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। তবে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদেও কিন্তু মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। উড়িষ্যার ক্ষেত্রেও হবার সম্ভাবনা রয়েছে। তাই পঁচিশ এবং ছাব্বিশ তারিখ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হবে, এটাই রয়েছে আবহাওয়ার মূল কথা। দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি বাড়বে পঁচিশ তারিখে, ছাব্বিশ তারিখের দিকে আবার দক্ষিণ বাংলাদেশের সংলগ্ন মধ্য বাংলাদেশ, উত্তর বাংলাদেশে বৃষ্টি বাড়বে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। পঁচিশ ছাব্বিশ তারিখে বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম ত্রিপুরার সংলগ্ন জায়গাগুলোতে। তবে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে অন্যান্য যে সমস্ত জায়গা রয়েছে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানেও হালকা মাঝারি, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং দুই দুইটি ঘূর্ণাবর্ত একটি নিম্নচাপের আকার নেবে, যা থেকে বৃষ্টি বাড়বে জেলায় জেলায়। ছাব্বিশ তারিখে ভালো রকম বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। তবে সব থেকে আরেকটি বড় ব্যাপার রয়েছে, উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি আসছে, সেই সম্ভাবনা রয়েছে ছাব্বিশ তারিখ রাত থেকে সাতাশ তারিখের দিকে। দেখতেই পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি, জলপাইগুড়ি, সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, এছাড়া কুচবিহার, এই সমস্ত জেলাগুলোর দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি। তবে কতটা বাস্তব হবে সেটা তো বলা সম্ভব নয়। আবহাওয়া দপ্তর এখনো পর্যন্ত সেরকম যে প্রচণ্ড প্রবল বৃষ্টি যেভাবে দেখতে পাওয়া যাচ্ছে সেরকম হবে তেমনটা কথা এখনো জানাননি। তবে যেটা দেখতে পাচ্ছি আপনাদের জানালাম আগাম একটা পূর্বাভাস হিসাবে, সাতাশ তারিখে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টিটা বেশি করে বাড়বে।
আসামের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত একটা আমরা আপডেট পাচ্ছি। সাতাশ তারিখে আরেকটু যদি আমরা এগিয়ে যাই, সারা দিনের আপডেটটা যদি দেখার চেষ্টা করি, তাহলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যেমন বৃষ্টি বাড়ছে, তবে দক্ষিণবঙ্গ বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে। তাই সাতাশ তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বেশি হবার সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে ততটা বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বৃষ্টিটা কিন্তু হবে। Thank you friends, thank you for watching.